যে কি একটা অবস্থা দেখতে পাচ্ছেন, এটা দেখে আসলে ভয় লাগে। তো খামারি ভাইরা, এটা আপনাদের জন্য ভয়ের কিছু নেই। আমি আপনাদেরকে খুব সুন্দর একটি পরামর্শ দেবো এই রোগটা যাতে আর না হয়। এই রোগটি হওয়ার মূল কারণ খামারের অসচেতনতা। এই রোগটা মূলত যে গরুটার যে ইউটেরাস বেরোয় আসছে, এটার মূল কারণ খামারি গরুটাকে ছয় থেকে সাত মাসে যদি ক্যালসিয়াম আয়রন জাতীয় খাবার দিত তাহলে কিন্তু এটা হওয়ার সম্ভাবনা হতো না। এবং দ্বিতীয় কথা, এই রোগটা হওয়ার মূল কারণ আরেকটু বলতে পারি আমরা, গরুর খামারে কিছু কিছু লোক গরুর গোয়াল যখন করে, যে মেজে মেঝোটা তৈরি করে, এই মেঝোটা হয় মাথার দিকে উঁচা, পিছনের দিকে দোপ, কিন্তু আসলে এটা মানুষের ভুল ধারণা। এটা না করে গোয়ালটা সমান হবে। সমান হলে কি হয়, প্রসাব করবে যাতে শুধু প্রসাবটা গড়ে যায়, এরকম গরুর গোয়ালের মেঝোটা করলে ভালো হয়, তাহলে গরুর এই সমস্ত মারাত্মক রোগ হওয়ার সম্ভাবনা থাকে না। আমাদের পুরো ভিডিও জুড়ে সঙ্গে থাকুন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এই রোগে কিভাবে কি করণীয়। এখন আমি যে কাজটা করব, এই যে ইউটেরাসটা বেরোয় আসছে, বা ইউটেরাসটা সুন্দর করে পরিষ্কার করব। এই জন্য আমি একটু সরে যান। ইউটেরাসটা পরিষ্কার করার জন্য আমরা প্রথমে পটাশিয়াম পারম্যাঙ্গানেট অথবা পভিসেপ বা পলিডিন যে কোনো একটা দিয়ে পানির মধ্যে দিয়ে সুন্দর করে কিছুটা দিয়ে দিলাম, এটা জীবাণুনাশক হিসাবে পভিসেপ বা পলিডিন, এটা দিয়ে আমরা সুন্দর করে পানিটা মিশিয়ে নিব। এই যে দর্শক, পভিসেপ দিয়ে আমরা জীবাণুমুক্তকরণ করার জন্য এটা মিশিয়ে নিলাম। এখন সুন্দর করে যে ইউটেরাসটা বেরোয় আসছে, ইউটেরাসটা সুন্দর করে ধুয়ে নেবো। আর আপনাদেরকে যে বিষয়টা খেয়াল রাখবেন, যখনই এরকম হবে আপনারা সুন্দর করে পরিষ্কার করে নেবেন, হাতে হ্যান্ড গ্লোভস অথবা অন্যান্য কোনো, নইলে যেহেতু ইউটেরাস এটা জরার ভিতরের অংশ, এটা বেরোয় আসলে আমরা খালি হাতে কাজ করলে ইনফেকশন হতে পারে, এটা খেয়াল রাখতে হবে সুন্দর করে, যাতে আশপাশে কোনো ময়লা বা নোংরা না থাকে, এইদিকে খেয়াল রেখে সুন্দর করে পরিষ্কার করে নিতে হবে। এটা কিন্তু ইউটেরাস, ইউটেরাসের একটা বাইরের অংশ যেটা ভিতরে থাকে। খামারি ভাইরা সচেতন থাকবেন, গাভী যখন ছয় সাত মাসের গর্ভ হয় অবশ্যই ক্যালসিয়াম, আয়রন, বিশেষ করে ফসফরাস জাতীয় খাবার বা মুখে ফসফরাস জাতীয় ভিটামিন, ক্যালসিয়াম দিতে হবে। যে সমস্ত ক্যালসিয়ামের মধ্যে ফসফরাসটা বেশি, এ ধরনের ইয়ে খাওয়াইতে হবে। সুন্দর করে আমরা পরিষ্কার করে নিচ্ছি। পরিষ্কার করে নিয়ে এখন এটা ভিতরে প্রবেশ করাই দিব। ভাবি আপনার ওই ওই ওইগুলো আমার হাতের উপর নিয়ে দেন। হুম। দর্শক এই যে দেখুন, আমি সুন্দর করে চাপ দিই এটা, এই যে আরো কিছু ময়লা আছে, আমাকে এটা পরিষ্কার করে নিতে হবে। খেয়াল রাখবেন কোনো ক্রমেই যেন ভিতরে ময়লা না যায়, ময়লা দিলে প্রচন্ড আকারে পেইন দেবে, মনে হবে পেটের মধ্যে কামড় দিচ্ছে। হুম, ওই পুরা সেট ধরে নিয়ে আসেন।
এবার আমার যেটা কাজ সেটা হচ্ছে এটা ভিতরে প্রবেশ করায় দিয়ে, এই যে হাত দিয়ে আমি সুন্দরভাবে চাপ দিয়ে প্রবেশ, পুরো চেয়ার টেয়ার সব নিয়ে আসেন। কোনো খামারি ভাইরা আপনারা ভয় পাবেন না, কিন্তু ভয় না পেয়ে এটা সুন্দরভাবে প্রবেশ করায় দেবেন। আস্তে, বেশি ভর দেওয়ার দরকার নাই, পিঠের উপর শুয়ে পড়বেন আবার। আস্তে আস্তে ভাবি একটু পিঠের সাইডে দাঁড়ান। এই যে চাপ দিয়ে ভিতরে প্রবেশ করায় দিলাম, ভেতরে কিন্তু চলে গেছে।
বাবরে কই যাবা রে? ভালো গেছো।
আর যে সমস্ত গরুগুলার এভাবে জরা বা ইউটেরাস বের হয়ে যায়, আপনারা খেয়াল রাখবেন কখনোই গরুকে পিছনের দিকে উঁচা নিচু এরকম জায়গায় বাঁধবে না, বাঁধলে শুয়ে পড়লে কিন্তু আবার এটা বেরোয় আসবে। আর বেরোয় আসার পর পর যখনই হাওয়া বাতাস লাগবে কেমনে বড় হবে। তো এই জিনিসটা সচরাচর হয়ে থাকে কিন্তু বাচ্চা হওয়ার পনেরো বিশ দিন আগে বা এক মাস আগে বা দুই চার দিন আগে হয়। তো যেহেতু এই সমস্যাটা আমরা সলভ করতে আসছি, এটা কিন্তু স্থায়ীভাবে সমাধান হবে না বাচ্চা না হওয়া পর্যন্ত। এই জন্য আমরা আপাতত একে সেলাই দিয়ে আটকায় দিব।
দ্বিতীয় পার্টটি আগামীকালকে দেখানো হবে। সকল ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করছি, অবশ্যই আমার ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করে সাধারণ খামারি ভাইদেরকে দেখার সুযোগ করে দিন।